আসাদুজ্জামান স্যার একটু পরেই যেতে হবে তাকে, সেজন্য সুযোগ চেয়েছেন এবং রিকোয়েস্ট করেছেন। আমরা সেই রিকোয়েস্টটা রাখতে চাচ্ছি। ওনাকে এবার বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বক্তব্য দিবেন এবার বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান প্রধান অতিথি বক্তব্য দিচ্ছেন।
আসসালামু আলাইকুম। প্রথমে দুঃখ প্রকাশ করছি, আমি চেন অফ অর্ডার ব্রেক করে একটু যেতে হচ্ছে, খুব এমার্জেন্সি বিষয়। যে খসড়া প্রস্তাবনাটা সংবিধানে দেওয়া হয়েছে, ফার্স্ট অফ অল আমাকে আসার আগে আমার বন্ধু সালাউদ্দিন সাহেব বলছেন বেশি গালি দিও না, কি ভাষায় গালি দেয় সেটা জানি না, আমি আসলে গালি দিতে পারি না। এই খসড়া প্রস্তাবনা এই শব্দের প্রতি আমার একটা আপত্তি আছে। আপত্তির জায়গাটা হলো, একদিকে আপনারা সংশোধনী প্রস্তাব আনছেন, আর একদিকে কাভার পেজে একটা মিসলিডিং কাভার পেজ করবেন। এই জায়গাটা আমার মনে হয় আপনাদের ভেবে দেখা উচিত। এটা গালি না, এটা সমালোচনা, কনস্ট্রাকটিভ সমালোচনা। দ্বিতীয়ত হলো, আপনারা যে প্রস্তাবনাটা আনছেন, অ্যাবসোলুটলি যে উদ্যোগটা নিয়েছেন খুবই ভালো, খুবই সাবলীল, খুবই সময়োপযোগী। বিপ্লবোত্তর বাংলাদেশে যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে সংবিধান সংশোধনের কথা ভাবছি, এটা তাদের প্রতি এক ধরনের শ্রদ্ধা জানানো, কিন্তু আমাদের একটু সাংবিধানিক সীমাবদ্ধতার কথা আপনাদের চিন্তায় রাখতে হবে, কারণ আমরা এখন পর্যন্ত এক্সিস্টিং সাংবিধানিক কাঠামোর মধ্যেই আছি বলে মনে হয়। সেই কারণে আর্টিকেল 93-র দিকে যদি একটু তাকান, তাহলে এই প্রস্তাবনাগুলো এই সরকারের জায়গা থেকে সংবিধান সংশোধনের কোনো উদ্যোগ বা প্রস্তাবনা নিতে পারবেন কিনা সেই জায়গাটা আপনাদের ভেবে দেখা দরকার। তৃতীয়ত হলো, কারণ ওখানে বলা আছে 93-তে অর্ডিন্যান্স আকারে আপনি সব কিছু করতে পারবেন, শুধু সংবিধান সংশোধন ছাড়া। ফলে এই জায়গাটা আপনাদের ভেবে দেখতে হবে যে এই প্রস্তাবনা, এই সংশোধনীটা আপনারা সংস্কার কমিশনের সামনে দেবেন এবং সেই কমিশন কিভাবে কোন প্রক্রিয়া এটা আনতে পারে। কারণ আমার পার্লামেন্ট নাই এখন, আমার গণভোটের বিধান এখন নাই, গণভোট দিলে কিভাবে দেওয়া হবে, এই সব প্রশ্নগুলো এখানে যৌক্তিকভাবে আইনগতভাবে আসবে।
বক্তারা বলে গেছেন সংবিধানের যে প্রস্তাবগুলো আপনারা এনেছেন, এই প্রস্তাবগুলো দেখে মনে হচ্ছে যে এটা সংবিধানের সাথে আপনি দণ্ডবিধির বা বিশেষ কোনো আইনের একটা সংস্রব করানোর চেষ্টা করেছেন। আমি মনে করি যারা এই সমালোচনা করেছেন যৌক্তিকভাবেই করেছেন, অত্যন্ত সঠিকভাবেই করেছেন। আপনার সাংবিধানিক আদালতের কথা বলছেন, খুব ভালো কথা। আমাদের দেশের আর্টিকেল 102 এক্সারসাইজ করে যে সাংবিধানিক আদালত যত ওয়াইডলি তাদের ডিসক্রিশন এখন পর্যন্ত এক্সারসাইজ করেছেন, এটা আশেপাশের অন্য কোনো সাংবিধানিক আদালত বা শরিয়া আদালত বলেন বা যে ধরনের স্পেশাল আদালত বলেন, সেখানে যে এত ইফেক্টিভলি করা যাবে কি না সে ব্যাপারে আমার সন্দেহ আছে। আমি মনে করি সেপারেট সাংবিধানিক আদালতের কথা যেটা বলছেন, this is a misconception. এটা 102-তে আমাদের সুপ্রিম কোর্ট যেটা করছেন এটা সুপ্রিম কোর্টের হাতেই রাখা উচিত। পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সাংবিধানিক আদালতের ক্ষমতা সরকারের হাতে দিয়ে দেওয়া হলো যে অন্য যে কোনো আদালতের কাছে দিতে পারবেন। এই জায়গাটা আমরা মনে করি, আমি মনে করি বেসিক স্ট্রাকচার অফ the কনস্টিটিউশনকে hit করে। জুডিশিয়ারি যখন দেখবেন যে আমাদের সুপ্রিম কোর্ট বা high court division in that view of the matter article 102 exercise করে সরকারের কোনো অ্যাকশনকে, ইভেন সংবিধানের কোনো সংশোধনকে বাতিল করতে চাচ্ছেন, সরকারের হাতে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সেখানে দিয়ে দেওয়া হলো যে সরকার ইচ্ছা করলে যে কোনো জেলাতে যে কোনো জেলা জজকে সাংবিধানিক ক্ষমতা দিতে পারবেন। এইটা একদিকে অষ্টম সংশোধনের রায়ের যেমন পরিপন্থী, একইভাবে এই ধরনের যে কোনো উদ্যোগই আমাদের এই সংবিধানের সুপ্রিমেসিকে খর্ব করার একটা হাতিয়ার হিসাবে সরকার ব্যবহার করতে পারে। সুতরাং এই ধরনের সংশোধনী আনার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে আপনারা প্রস্তাবনা দেবেন বলে আমি মনে করি। সবচেয়ে বড় কথা, বিভিন্নভাবে সব বক্তাই বলেছেন যে ভোটাধিকার, বিশেষ করে ব্যারিস্টার মুস্তাফিজ সাহেব বলছেন যদি গণতন্ত্র ঠিক থাকে, ভোটাধিকার যদি ঠিক রাখা যায়, অন্য সব সমস্যার সমাধান হবে। I do agree with him. আপনারা এই সংবিধানের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে একটা জায়গা আপনারা নিশ্চিত করেন, 5 বছর পর পর জনগণ তার স্বাধীন সার্বভৌম ক্ষমতা যাতে প্রয়োগ করতে পারে, স্থানীয়ভাবে স্থানীয় সরকার ব্যবস্থায় জনগণ অংশগ্রহণের জন্য তার স্বাধীন সার্বভৌম ক্ষমতা যাতে প্রয়োগ করতে পারে, সেই বিষয়টি নিশ্চিত করার জন্য যা যা করণীয় তাই করলেই আমার মনে হয় সেই সংবিধান সার্বভৌম হবে। সেই সংবিধানে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। সেই সংবিধান রুল অফ ল, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মৌলিক মানবাধিকার, মৌলিক অধিকার, আরও যা যা আপনাদের প্রত্যাশার জায়গা আছে সব নিশ্চিত হবে। সেখানে যদি আপনার গরমিল থাকে, সেখানে যদি নিশ্চয়তা প্রদান না করা হয়, আপনি যতভাবেই প্রতিষ্ঠানকে ঢেলে সাজান না কেন, কোনো প্রতিষ্ঠানে ঠিক ওইভাবে কাজ করবে না যেমন কাজ করেনি আমাদের নন ফাংশনাল বিভিন্ন প্রতিষ্ঠান। ইভেন সুপ্রিম কোর্টও রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছে বলে আমরা দেখতে পেয়েছি। এই অবস্থা থেকে উত্তরণের জন্য the only way is to ensure the restoration of democracy in the country, supremacy of the people's power through voting. That's all. আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় অ্যাটর্নি জেনারেল। এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি ব্যারিস্টার সারা হোসেনকে। ব্যারিস্টার সারা হোসেন।